গুরু।
আসলে অত্যন্ত পাপিষ্ঠ লোক আমি। আসলে অনলাইনে উপস্থিত সবার কাছে সর্বপ্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি বিভিন্ন কারণেই অনলাইনে যুক্ত হতে পারিনি অনেকদিন যাবৎ, এই জন্য আমাকে ক্ষমা করবেন। আর আজকে সর্বপ্রথমে আসলে আমি আমার জীবন পথের সারথি পরমদয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল রাঙ্গা চরণে প্রণাম জানাই। প্রণাম জানাই ওনার লীলা সঙ্গিনী জগতী জননী শ্রী শ্রী বর্মা, পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদার শ্রীচরণ, বর্তমান আচার্য দেব শ্রী শ্রী দাদার শ্রীচরণ। প্রণাম জানাই গুরু পরিবারের সকলের শ্রীচরণ। অনলাইনে উপস্থিত বিভিন্ন জায়গা থেকে ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েরা, সকলকে জানাচ্ছি আনন্দিত জয়গুরু। আজকের যে আলোচ্য বিষয় বেঁধে দেওয়া হয়েছে ঠাকুরেরই একটি বাণী। সর্বপ্রথমে আমি যাহা মনে করি ঠাকুরের সান্নিধ্যে এসে আমি এইটুকু বুঝতে পেরেছি, ঠাকুর শুধু আমাদেরকে বাঁচাতে চাইছেন এবং বাঁচা বাড়ার মর্মটা জানিয়ে দিতে চাইছেন। আমরা যেন ঠাকুরের আদেশ নির্দেশ পালনের মাধ্যমে নিজের জীবনকে বাঁচা বাড়ার মধ্য দিয়ে এগিয়ে নিয়ে যেতে পারি, সেই জন্যই ঠাকুর আমাদেরকে নতুন বার্তা পাঠিয়েছে। ধৈর্য এমন একটা বিষয়, ধৈর্য ধরো বিপদ কেটে যাবে। এই যে ঠাকুর বললেন, অত্যন্ত ছোট্ট একটি বাণীর মাধ্যমে কথাটা বলা হয়েছে, কিন্তু ওইটা আমার জীবনের জন্য একটা বিশাল স্তম্ভ আমি মনে করি। ধৈর্য যদি আমি ধারণ করতে পারি তাহলে আমি অনেক দূর এগিয়ে যাওয়া সম্ভব। যেমন ঠাকুর রবীন্দ্রনাথ বলেছিলেন যে রেগে গেলেন তো হেরে গেলেন। যদি আমি রেগে যাই আমার হেরে যাওয়াটাই স্বাভাবিক, এগিয়ে যাওয়ার কোনো রাস্তা নেই। আর ধৈর্য যদি ধরি তাহলে ঠাকুর যা চেয়েছেন সেটাই হবে। তো আজকের যে অনলাইন সৎসঙ্গটাও আমাদের টিকে আছে, এটা আমি না বললেও পারতাম, ভাববেন না আমি মেজদাকে বড় করে উপস্থাপন করতে চাইছি। আজকে অনলাইন সৎসঙ্গটা যে টিকে আছে, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই Palash Paul Chowdhury অনেক ধৈর্যের সঙ্গে কাজ করে, আমার মতো অনেককেই অনেকভাবে ফোন করে অ্যাক্টিভ রাখার জন্য অনেকভাবে চর্চা করেন, যাজন করেন। এই যে ঠাকুর তো ওনাকে দিয়ে করাচ্ছেন ওই অনলাইনে যুক্ত হওয়ার জন্য, এবং আমরা যেন সৎসঙ্গীরা কোনো না কোনো ভাবে মিলিত হয়ে ঠাকুরকে নিয়ে একটু চর্চা করতে পারি এবং ঠাকুরকে একটু জানার চেষ্টা করি। ঠাকুরকে জানলে কি হবে, আমার জীবনে মঙ্গল বয়ে আসবে। ঠাকুরকে জানলে কি হবে, আমি বাঁচা বাড়ার মর্মটাকে মাথায় রাখতে পারবো। আমি এই মানে আমি যদি মনে করি আমার একটা হারমোনিয়াম আছে, এটা আমি 10 বছর যাবৎ এই ব্যাগের ভিতরে গুছিয়ে রেখেছি, ওটাকে বাজানো হয় না। 10 বছর পর যখন ওইটা আমি আবার বাজানোর চেষ্টা করব, তখন এটা ভালোভাবে সুর দিবে না, অনেক গার্ডের মধ্যে ময়লা জমে থাকবে, ওইটা নষ্ট হওয়ার পথেই চলে যাবে, অকেজো, যেটা দিয়ে কাজ চলবে না। তো আজকের সৎসঙ্গ জগতে এসে আমি এইটুকু বুঝতে পেরেছি, সৎসঙ্গে যদি যোগদান করতে পারি আমি নিজেকে ধন্য মনে করব এবং আমার বাঁচা বাড়ার জন্য বা আমি নিজেকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য আজকের সৎসঙ্গ ঠাকুর সৃষ্টি করে দিয়েছেন। আমি প্রতিদিন যদি ভগবানকে নিয়ে চর্চা করি, ঠাকুরকে নিয়ে ভাবি, তাহলে আমাকে অনেক কিছু জানা যাবে, অনেক কিছু সহজেই বুঝতে পারবো, আমি কি করে বাঁচতে পারবো, কীভাবে মানুষের সঙ্গে আচরণ করা উচিত। এই যে ঠাকুর ধৈর্যের কথা বললেন, ধৈর্য ধারণ করলে কি হবে? ধৈর্য মূলত মহতের লক্ষণ। ধৈর্য আমাকে অনেক ঊর্ধ্বে নিয়ে যাবে, আপনাকে অনেক ঊর্ধ্বে নিয়ে যাবে, এটাই স্বাভাবিক। ধৈর্য ধরুন, ধৈর্যের ফল সুমিষ্ট হয়। ধৈর্যের কোনো বিকল্প নেই। ধৈর্য এমন একটি জিনিস, শুধু আমাদেরকে বাঁচা বাড়ার মর্ম শিখাবে এবং ঊর্ধ্বগতির দিকে এগিয়ে নিয়ে যাবে। তো আজকে যে সৎসঙ্গটিকে আছে, ধৈর্য ধারণ করে আমাদের বড় ভাই পরিচালনা করছেন, ওনার জন্য আমি ঈশ্বরের কাছে মঙ্গল প্রার্থনা করি, উনি যেন সব সময় সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু জীবন নিয়ে আমাদের পাশে থাকেন এবং আমাদেরকে যাজনের মধ্য দিয়ে ঠাকুরের কাজ করার জন্য উদ্বুদ্ধ করেন, এই প্রার্থনা করব। আর আমি সকল সৎসঙ্গীদেরকে একটি কথাই বলবো, ঠাকুর যা চেয়েছেন, ঠাকুরকে নিয়ে আমরা চলতে চাই, ঠাকুরের আদেশ নির্দেশ মেনে চলতে চাই। ঠাকুরের কাছ থেকে আশীর্বাদ বলতে কিছু চাইতে হবে না, উনার যে অনুশাসনবাদ আছেন, উনি যে ছোট্ট ছোট্ট বাণীগুলা দিয়েছেন, এইগুলি যদি আমি চরিত্রে ধারণ করি তাহলে আমার ঠাকুর সন্তুষ্ট। ঠাকুর আমাকে দিয়ে ভালো কিছু করাবেন, এটি স্বাভাবিক। আমরা যেন প্রত্যেকেই ধৈর্যের সঙ্গে কাজ করি এবং বড়দের সঙ্গে সম্মানের সহিত আচরণ করতে পারি এবং নিজেকে পরিচালনার ক্ষেত্রে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রেও যেন ঠাকুরকে মাথায় নিয়ে আমরা কাজ করতে পারি। ধৈর্য জিনিসটা আসলে আমাকে ভাবতে হবে, ধৈর্য জিনিসটা আমার মধ্যে কিভাবে প্রতিস্থাপন করা যায়, ধৈর্য কিভাবে আসবে। আমরা তো অল্পতেই রেগে যাই, কেউ যদি খাটো করে আমাকে একটি কথাও বলে তার উত্তর দেওয়ার জন্য আমরা উঠে পড়ে লেগে যাই, কিন্তু ঠাকুর এটা চাইছেন না।
ঠাকুর কি চাইছেন? ধৈর্য ধরো, ধৈর্য ধরো। কেউ যদি কাটো করে কথা বলে, তুমি ওকে আরো বড় করে উপস্থাপন করার চেষ্টা করো, দেখবে ওই একদিন তোমাকে কত বড় বানিয়ে দিয়েছে। ঠাকুর যা চেয়েছেন তা করব আমি। আমাকে কেউ চড় মারলো, সঙ্গে সঙ্গে আমি তাকে চড় দেওয়ার জন্য উদ্বুদ্ধ হওয়ার কোনো কারণ নেই। ঠাকুর বলছেন কি, প্রতিশোধ নিতে যেও না, প্রয়োজনে রাস্তা বদলে ফেলো। আর তুমি যদি ভাগ্যবান হও, সেই অপমানের বদলা, তার পরিণতি তুমি নিজ চোখে দেখতে পাবে। তবে তুমি তাকে কোনো কষ্ট দেওয়ার চেষ্টা করো না, তুমি তার জন্য ঈশ্বরের কাছে মঙ্গল প্রার্থনা করো। কেননা অন্যের মঙ্গল কামনাই নিজ মঙ্গলের প্রসূতি। আমরা আসলে বাঁচতে চাই, বাড়তে চাই, সবাইকে নিয়ে সুখে স্বাচ্ছন্দ্যে থাকতে চাই। আর আমাদেরকে ধৈর্য যদি বাড়াতে হয়, কি করতে হবে? ধৈর্য বাড়ানোর রাস্তা একটাই, বেশি বেশি করে নাম করা। যে যত ধ্যানী সে তত জ্ঞানী। ধ্যান মানুষকে তীক্ষ্ণ করে, নাম মানুষকে গ্রহণ ক্ষমতা বাড়িয়ে দেয়, ধৈর্য বাড়িয়ে দেয়। আমাকে নাম করতে হবে বেশি করে। ঠাকুর যে নাম দিয়েছেন ওই নামের কোনো বিকল্প নেই। নামের মধ্য দিয়েই আমার ধৈর্য শক্তি বেড়ে উঠবে এবং বাঁচা বাড়ার কায়দা আমার মধ্যে প্রতিষ্ঠিত হবে। শ্রদ্ধেয় দাদা ও মায়েরা, অনলাইনে উপস্থিত সকলের সুখ শান্তি ও সমৃদ্ধশালী জীবন কামনা করে তথা বিশ্বের প্রতিটা জীবের মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা ইতি টানছি। সবাইকে আনন্দিত জয়গুরু।
জয়গুরু। আমাদের বিপ্লব পুরকায়স্থ দাদা, জয়গুরু। অত্যন্ত সুন্দর ঠাকুর কথা, প্রাণবন্ত ঠাকুর কথা শুনলাম। বিপ্লব দাদার মঙ্গল হোক, ঠাকুরের কাছে প্রার্থনা রাখি।